সাম্প্রতিক সময়ে একটা জিনিস আমাদের সবার মনে ভয় ধরিয়ে দিয়েছে, সেটা হলো ভূমিকম্প। বারবার কেঁপে উঠছে আমাদের ঘর, আমাদের মাটি। আপনারা কি জানেন কেন এই ভূমিকম্পগুলো হচ্ছে? বিজ্ঞানীরা এর কি ব্যাখ্যা দিচ্ছেন? ইসলাম ধর্ম এই ভূমিকম্পকে কেন সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটি বার্তা বলে মনে করে? প্রথমেই আসুন আমরা জেনে নিই বিজ্ঞান কি বলছে। বিজ্ঞানের মতে আমাদের এই বিশাল পৃথিবী কিছু বড় বড় টুকরোর উপর ভাসছে। এই টুকরোগুলোকে বলে টেকটনিক প্লেট। যখন এই প্লেটগুলো একে অপরের সাথে ধাক্কা খায় বা ঘষা খায়, তখন সেই শক্তিটা বাইরে বেরিয়ে আসে, আর এটাই হলো আমাদের অনুভূতি, ভূমিকম্প। কিন্তু ইসলাম ধর্মে ভূমিকম্পকে শুধু প্রাকৃতিক ঘটনা হিসাবে দেখা হয় না, এটিকে দেখা হয় সৃষ্টিকর্তা আল্লাহর পক্ষ থেকে একটি সতর্ক বার্তা বা আযাব, শাস্তি হিসাবে। পবিত্র কোরআন ও হাদিসের সুস্পষ্ট উল্লেখ আছে। পবিত্র কোরআনে সূরা জিলজালে আল্লাহ তাআলা বলেন, যখন পৃথিবী প্রচণ্ডভাবে কাঁপতে থাকে, ওই কম্পন বা ভূমিকম্পকে কেয়ামত বা মহাপ্রলয়ের অন্যতম লক্ষণ হিসাবে বর্ণনা করা হয়েছে। ইসলামী পণ্ডিতরা মনে করেন, যখন সমাজে পাপ, অন্যায়, দুর্নীতি এবং আল্লাহর আদেশ অমান্য করার প্রবণতা বেড়ে যায়, তখন আল্লাহ মানুষকে সতর্ক করার জন্য এই প্রাকৃতিক দুর্যোগগুলো পাঠান। এই ভূমিকম্প এক ধরনের তওবা, অনুশোচনা করার সুযোগ দেয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জিনা ব্যভিচার বৃদ্ধি পাবে, অশ্লীলতা প্রকাশ পাবে, তখন এই ধরনের দুর্যোগ, ভূমিকম্প বেড়ে যাবে। তাহলে যখন মাটি কাঁপতে শুরু করবে, তখন একজন মুসলিম হিসাবে আমাদের কি করা উচিত? প্রথম কাজ হলো ভয় না পেয়ে আল্লাহকে স্মরণ করা, সাথে সাথে আস্তাগফিরুল্লাহ বা আল্লাহু আকবার বলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং সাহায্য চাওয়া। ইসলাম কখনোই নিরাপত্তাকে অপেক্ষা করতে বলেনি। সম্ভব হলে দ্রুত খোলা জায়গায় বেরিয়ে আসা বা মজবুত টেবিলের নিচে আশ্রয় নেওয়া জরুরি। ভূমিকম্প শেষ হওয়ার পর আমাদের নিজেদের জীবনে ফিরে দেখা উচিত। তওবা করা, অর্থাৎ খারাপ কাজগুলো ছেড়ে দিয়ে আল্লাহর পথে ফিরে আসার সংকল্প করা উচিত। কারণ এই দুর্যোগ আমাদের মনে করিয়ে দেয় জীবন খুবই ক্ষণস্থায়ী। সুতরাং বন্ধুরা, ভূমিকম্প শুধু বিজ্ঞানের ফল নয়, মুমিনের কাছে এটি একটি আধ্যাত্মিক জাগরণ। আসুন আমরা সতর্ক থাকি, নিরাপদ থাকি এবং সবচেয়ে জরুরি, আমাদের জীবনকে পরিশুদ্ধ করি, কারণ একমাত্র আল্লাহই জানেন কখন মহাপ্রলয় হবে।